একটি বর্ষার রাতে গোয়েন্দা মেহুল একটি চোরকে অনুসরণ করছিল। চোর অনেক দ্রুত ছিল এবং গোয়েন্দা মেহুলকে পিছনে ফেলে রাখতে সক্ষম হয়েছিল। চোর একটি স্কুলের ভিতরে লুকিয়েছিল। যেহেতু চোর একটি মুখোশ পরেছিল, তাই মেহুল তাকে মুখ দেখতে পেল না। মেহুল যখন স্কুলে পৌঁছেছিল, তখন তিনি তিনজনকে পেয়েছিলেন। জিজ্ঞাসাবাদে তিনজনই চোর হতে অস্বীকার করেছিলেন এবং দাবি করেছেন যে সকাল থেকে স্কুল লাইব্রেরিতে পড়াশুনো করছেন। তিনজনের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন কে চোর? এ, বি না সি? বি চোর। তিনি বৃষ্টিতে দৌড়তে এসেছিলেন, তাই তার প্যান্ট ভেজা।
तो गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।